Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমিও মোটামুটি ভালো আছি। আর আজ একটু ব্লগ দিতে দেরি হয়ে গেল, কারণ আজকে ভিডিওটা এডিট করতে পারিনি, কারণ বাড়িতে একটু নেটের সমস্যা চলছিল ওই জন্যে। তো ব্লগটা আজকে একটু লেট হয়ে যাচ্ছে মানে যেতে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সংসারের কাজকর্ম খুব তাড়াতাড়ি করে নিলাম। তারপরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর সংসারের কাজকর্মর ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারছি না। আর এখানটা রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর সব রকম সবজি দিয়ে হচ্ছে কি একটা চচ্চড়ি হবে। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা। তো এই যে সবজি কেটে নিয়েছি, সবজি হবে বড়ি দিয়ে। আর শীতকালে কিন্তু পাঁচমিশের সবজি মানে দারুণ জমে যায়, আর তার সাথে যদি হয় গরম ভাত তো কোনো কথাই হবে না। তো যাই হোক, এখন রান্না করে নেবো, নিয়ে সকালে টিফিন খাবো আমি আর মেয়ে। আর আমাদের বাড়ি সকালবেলায় গরম ভাত মানে ভাতই খাওয়া হয়, আমরা রুটি টুটি খুব একটা খাই না, খুব কম খাওয়া হয়। তো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আবারও রান্নাঘরে চলে আসবো রান্না করতে। তো চিকেন নিয়ে এসে, তো চিকেন রান্না হবে। এখানটায় চিকেন একদম পুরো মশলা টশলা করা রেডি হয়ে গেছে, কারণ ফোন করে বলে দিয়েছিল যে আজকে চিকেন যাচ্ছে, ওই জন্য সব কিছু কমপ্লিট করে রেখেছি। আর আজকে প্রচণ্ড তাড়াহুড়োর সঙ্গে রান্না করছি, মানে একটু বেরোবো, সেটা তো তোমাদের সঙ্গে বলেই দিয়েছি, কোথায় যাব, কি কি করব, কি কি কিনবো, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখানটায় চিকেনটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্রত্যেক দিনই তো এখন প্রায় মেয়ের স্কুল ছুটি আছে বলে তোমাদের কাছে এখন ডেইলি ব্লগ যাচ্ছে। যখন আবার মেয়ের স্কুল খুলে যাবে তখন কিন্তু এইভাবে ডেইলি ব্লগ তোমাদের কাছে যাবে না। হোক, চিকেনটা কষিয়ে নেবো, তারপরে কিন্তু দুপুরবেলা আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তাড়াহুড়োর সাথে সাথে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো সুন্দরভাবে একদম আনন্দ করতে। তো এখানটায় চিকেন কষা মানে চিকেন কষা মানে কিন্তু ছেলে মেয়েদের জিভ থেকে জল গড়াবে। তো আমার মেয়ে হচ্ছে চিকেন কষা নিয়ে বসে পড়েছে যে চিকেন কষা দাও। তো আগে চিকেন কষাটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। আর শীতের সময় কিন্তু সোয়েটার গায়ে দিতে হবে, যতই সাজিয়ে গুজিয়ে আর যাই করে। আর তোমাদের দাদাভাই রেডি হচ্ছে। আর আমার কপালটা মানে কি বেরিয়েছে জানি না, দুদিন মেকআপ করেছিলাম বিয়েবাড়ি যাওয়ার জন্যে, তো যাই হোক ওই জন্যে সারা মুখে কি বেরিয়ে গিয়েছে আর অবস্থা পুরো কম, মুখের অবস্থাটা খারাপ হয়ে গেছে। মেকআপও করি না খুব একটা, তো বিয়েবাড়ি যাওয়ার জন্যে করেছিলাম। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে প্রায়, আর মেয়েরও কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখো বন্ধুরা, আর এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, একদম অতি জঘন্য রাস্তা। তো বিকেলবেলা ভাবলাম যে গ্রামের পরিবেশ, মাঠ ঘাট এগুলো কিন্তু সুন্দর লাগে, তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর সূর্যি মামা কিন্তু এখন ডুবু ডুবু ভাব নিচ্ছে, তো সূর্যি মামাকে দেখতেই পাচ্ছি না, ভালো করে তোমাদেরকে দেখাবো কি করে, তো ওই জন্যে কিন্তু ফুল ক্যামেরাটা অন রেখেছি। আর হচ্ছে এটা হচ্ছে পুরো গ্রাম্য পরিবেশ, দারুণ সুন্দর লাগে বিকেলে, মানে শীতকালের বিকেল মানে গ্রাম্য পরিবেশ কিন্তু খুব সুন্দর লাগে। আর মাঠ ঘাটে শাক সবজি নানান রকম জিনিস, আর সবাই মাঠে কেউ না কেউ রোদ পোয়াচ্ছে, কেউ মাঠে কাজ করছে, এগুলো কিন্তু দারুণ জমে যায়। আর দূর থেকে দেখো সূর্যি মামা। তো তারপরে কিন্তু ফাইনালি চলে এসেছি হাই রোডে। তো এটা হচ্ছে বসিরহাটের রাস্তা। তো বসিরহাটের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মানে বসিরহাটে যাচ্ছি। এটা ফাইনালি বসিরহাট রোড, এটাকে টাকি রোড বলে। তো আমরা বসিরহাটের দিকে যাচ্ছি। আর এখন কিন্তু বিকেল 4:30 থেকে 5টা বাজতে যায়। তো দারুণ মজা লাগছিল। তো তারপরে কিন্তু চলে আসলাম, এই দেখো বন্ধুরা, মানে স্টেশনারির দোকানে কিছু কেনাকাটা করতে এসেছি। তো জিনিসপত্র কিনবো। তো আমি তো স্টেশনারির দোকানে আসলে পুরো পাগল হয়ে যাই, যা যেখানে পাই পুরো একদম ঘুটে নুটে দেখে নেই। আর এটা মানে আমার নিজের দোকানের মতন একদম। তো দাদা নেই, দাদার হচ্ছে কর্মচারী রয়েছে, দাদা বেড়াতে গিয়েছে, দাদা শ্বশুরবাড়ি গিয়েছে ওই জন্যে। আর দাদা থাকলে তো আর তো কোনো কথাই হয় না, যা পারো তাই নিয়ে আসো, পরে কথা হবে। তো ওই জন্যে কিন্তু জিনিসপত্র দেখে নিলাম, নিয়ে টিয়ে এবার হচ্ছে কি এখানটা মেয়ে দেখছে, মেয়ে খুঁজছিল কী জিনিস জানি না, তো যখন পাবে তখন দেখাবো যে কী জিনিসও ফাইনালি করছে, খুঁজছে, তারপরে কিন্তু ফাইনালি পেয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে কানে, তো এরকম কানের কিন্তু সোনার আছে, তো ওনার এখন হচ্ছে না, ওনার এখন কেনা পড়ার শখ হয়েছে, ওই জন্য কেনা নিল। তারপরে কিন্তু আমি একটা হার নিয়েছিলাম, সে হারটা হচ্ছে কি গলা চাপা চকার, যাই হোক চকার নিয়েছি। আর মেয়ে কানেরটা পরে নিয়েছে দোকান থেকেই, আর ওর কানেরটা ভেঙে গেছিলো ওই জন্য। তো ভালোই লাগছে, সুন্দর লাগছে কানেরটা। আর এখানটা আমি হার দেখছি, দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সিলভারের হার, এগুলো 250-300 টাকা করে দাম, দারুণ সুন্দর লাগছিল। আর দোকানে কিন্তু এখন মানে কর্মচারীও নেই, সবাই ফাঁকা, আমি আর আমার মেয়ে দুজনা রয়েছি। এখন যদি সব কিছু ঝেপে নিয়ে আসি তো কোনো খবর হবে না। তো যাই হোক, ঘুরে টুরে আগে দেখে নিচ্ছি জিনিসগুলো কেমন সুন্দর। তো হারটার দেখছি। আর আমার মেয়ে তো স্টেশনারির দোকানে গেলেও একদম আধেকলের মতন একদম যা যেখানে পাবে সব কিছু কিনে নিয়ে আসতে পারলে ভালোই লাগে। তো এই হারটা আমার খুব পছন্দ হয়েছে। আমার মেয়ে বলছে একদম ভালো লাগছে না, এগুলো ওল্ড মডেল, এসব কেউ পরে, এগুলো বিয়ের কনেরা পরে লেহেঙ্গার সঙ্গে, এসব নিও না। তো তারপরে কিন্তু আমরা জিনিস নেবো। দারুণ সুন্দর সুন্দর জিনিস আছে এখানটায়, খুব সুন্দর সুন্দর। তো তোমাদের যদি কিছু কেনার দরকার হয় বসিরহাট মুচি গলিতে চলে এসো, অমিতদার দোকানে চলে আসবে। তো বসিরহাট মুচি গলিতে এসে তোমরা বলতে পারো যে ঘুগনির দোকানের পাশে অমিতদার দোকানে যাব, তো যে মানে সবাই দেখিয়ে দেবে। আর এখানটায় না খুব জিনিসের দাম কম, একদম পাইকারি দামে জিনিসপত্র বিক্রি হয়। আর আমার মেয়ে দেখো বউদের মতন চুড়ি টুড়ি পছন্দ করছে, একদম বউ বউ ভাব, আর ওর চুড়ি খুলে পড়ে যাচ্ছে। এখান থেকে যা যা নোয়াট নিয়ে বেরিয়ে পড়বো। তো মুচিগলি দিয়ে বেরোচ্ছি, আর সামনেই চলে আসে 25শে ডিসেম্বর। তো যার জন্যে কিন্তু এখানটায় ক্রিসমাস ট্রি, টুপি, আরও নানা রকম জিনিস, মানে 25শে ডিসেম্বরে যা যা লাগে সমস্ত কিছু কিন্তু বিক্রি হচ্ছে। তো তারপরে কিন্তু ফাইনালি চলে আসলাম, এটা হচ্ছে আমাদের বসিরহাট শ্মশান, ইছামতি শ্মশান। তো যাই হোক, বসিরহাট শ্মশানে আজকে প্রচুর হচ্ছে মরা পোড়ানোর জন্য লোকজন এসে দেখছিলাম, তো ভিতরের দিকে গেলাম না, তো তারপরে কিন্তু ফাইনালি চলে এসেছি ট্যাটু এখানটা। আর এই দাদার সঙ্গে আমার পরিচয় খুব সুন্দর, তো এই দাদার কাছে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ভ্যাবলা রেলগেটের এখানটায়। তো ফাইনালি চা খাচ্ছি, চা আর বিস্কুট না খেলে হচ্ছিলো না, ওই জন্য চা আর বিস্কুট খেয়ে নিলাম। চা বিস্কুট খাওয়ার পরে তারপরে যেটা করব মানে হচ্ছে ট্যাটুগুলো দেখব কি কি ট্যাটু আছে। আমি একটু ইচ্ছা আছে একটু হাতে কিংবা এই যে গলায় কিংবা পিঠে কোথাও কোনো এক জায়গায় একটা ট্যাটু করব, ওই জন্য ভীষণ ইচ্ছা আছে। আর আমার পেছনে দেখো গিটার, তো দাদাটা বলছিল যে তুমি টেবিলে উঠে বসে গিটারটা নিয়ে একটু পোজ দাও, ছবি টবি তোলো। না, আমারও সব ভালো লাগে না, আমি ওই জন্য তুলে নিই। আর এই ট্যাটুগুলো কিন্তু যা করেছে, এই যে ডিজাইনগুলো না সব এই দাদার হাতের, তো খুব সুন্দর। এই দাদাভাইয়ের নাম কিন্তু শুভম। আর এই দাদাভাইয়ের কাছ থেকে তোমরা ট্যাটু করাতে পারো, খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। তো আমার এই ডিজাইনটা খুব পছন্দ হচ্ছে, ওই জন্য কিন্তু আমি দেখছিলাম, ভাবছি এই ডিজাইনটা ঠিক একদম মানে গলার কাছে করব। তো যাই হোক, ওই জন্য ডিজাইনটা দেখতে চলে গেছি। আর এক্ষুনি করছি না, ঠান্ডার সময় তো বললো কোনো সমস্যা নেই, তুমি যখন খুশি তখন করতে পারো। তো আমি এই ট্যাটুটা করবো বলে ওই জন্যে গেছি। আর আমার ভীষণ ইচ্ছা ছিল একটা ট্যাটু করব, তো ওই জন্যে। আর এখানটায় দাদাভাইয়ের দোকানের নাম পুরো দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, যদি কারুর প্রয়োজন হয় যে ট্যাটু করবে তা ভ্যাবলা রেলগেটের পাশে কিন্তু একদম এখানটায় চলে আসতে পারো। তারপরে চলে আসলাম শ্যাকরার দোকানে, মানে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো কিছু গিফট করতে হবে, ওই জন্যে কিন্তু এখানটায় জিনিস দেখতে আসলাম। তো ফাইনালি আমার কিন্তু এখানটা একটা লকেট পছন্দ হয়েছে, দারুণ সুন্দর। তারপরে কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলো আংটি, এই যে এই আংটিটা আমরা নিয়েছি। এই আংটিটার দাম নিয়েছে 2500 টাকা, বেশ সুন্দর লাগছিল, সরুর উপরে পলা আংটি, দারুণ সুন্দর। আর এখানটা মেয়ে ফোন দেখছে, মেয়ে ফোন দেখা কাজ, তো যাই হোক, তো তোমাদের দাদাভাই বললো তাহলে এটাই নিয়ে নাও, ফাইনালি করো। তো আমার একটা কানের পছন্দ হয়েছিল, তো তারপরে দেখলাম এই পলা আংটিটা খুব পছন্দ হয়েছে, তো এটাও খুব সুন্দর, তো ওই জন্যে। তারপরে কিন্তু দাদা আমাকে অনেকগুলো দেখাচ্ছিলো। এখানটা এই যে প্রজাপতি যে কানেরটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো ওই জন্যই শ্যাকরার দোকান থেকে জিনিস নেওয়া হয়ে গেল। তারপরে কিন্তু বাড়ি গিয়ে দেখাবো যে কী কী জিনিস নিয়েছি। আর গিফটের জিনিসটা তোমাদেরকে দেখাবো না, কারণ গিফটের জিনিস গিফট। তো দাদাভাই আমাদেরকে দেখাচ্ছিলো যে এই জিনিসের এই দাম, এই জিনিস এইভাবে, এই সোনা এত সুন্দর, আর আজকে সোনার ভরি যাচ্ছে 90,000 টাকা করে। তারপরে কিন্তু এই যে ফুল, এটা ফুলগুলো আমাকে একজন দিয়েছে, সেটা আমি পরে তোমাদের সাথে বলবো কে দিয়েছে, খুব ভালোবেসে আমাকে ফুলগুলো দিয়েছে। তো তারপরে একটা বডি স্প্রে নিয়েছি, সুইট হার্ট, আমার খুব পছন্দ সুইট হার্ট, তো ওই জন্যে আমি একটা সুইট হার্ট নিয়েছি। আর একটা চকার নিয়েছি, আবার নিমন্ত্রণ আসছে। আর আমি যেই চকারটা নিয়েছি, এই চকারগুলো আমার খুব ভালো লাগে, ওই জন্য আবারও একটা চকার নিয়ে নিয়েছি। আগে একটা নেওয়া হয়েছিল, রঙটা কীরকম একটা হয়েছে, ওই জন্য আবার একটা নিলাম। আর একটা নিয়েছি, আর কি নিয়েছি, আর টিপ নিয়েছি, কপাতার টিপ নিয়েছি। তো এই পর্যন্ত কিন্তু আজকের কেনাকাটা আমাদের। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.